বিএসএফ বর্ডার এরিয়ার ভেতরে ঢুকে আলাদা করে আইডেন্টিটি কার্ড দিতে চাইছে, নেবেন না। বলবেন আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমি তোমার দু নম্বরই কার্ড নেব না। ওই কার্ড যদি নেন এনআরসিতে পড়ে যাবেন, আপনাদের সব বাদ দিয়ে দেবে।
ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে নয়, একটু শেষের দিকে সিএএ ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে। যেটুকু আমার কাছে খবর আছে, কাল শান্তনু ভাইও বলেছেন, তাতে সেন্ট্রাল গভর্নমেন্ট ডাইরেক্ট এনলিস্টমেন্ট করার জন্য সুযোগ দেবে। অর্থাৎ মমতা ব্যানার্জির এই ফালতু কথা কেউ শুনবে না। সিএএ নিয়ে বলতেন আইন হয়ে গেছে, কার্যকর তো হচ্ছে না, ওটা কাগজে রয়ে গেছে। আপনি উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে দেখবেন আর লুচির মতো ফুলবেন।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশে বাংলা তার মেয়েকে চেয়েছিল, বাংলা একটা নতুন ভোর দেখতে চেয়েছিল, নতুন সকাল দেখতে চেয়েছিল, বাংলা ছেলেমেয়েদের হাতে চাকরি দেখতে চেয়েছিল, বাংলা শিল্পায়ন চেয়েছিল, বাংলা কৃষিক্ষেত্রে উন্নতি দেখেছিল, বাংলা মানুষ মিথ্যে কথা বলবে না সেটা দেখতে চেয়েছিল। কিন্তু যে নতুন বাংলা দু হাজার একুশে দোসরা মে নির্বাচনের মধ্য দিয়ে এলো, সেখানে বাংলার মুখ্যমন্ত্রী অগুন্তি মিথ্যে কথা বলতে বাঙালি দেখতে অভ্যস্ত হতে শুরু করলো প্রথম দিন থেকে। প্রথম দিন থেকে মনে করুন দু হাজার একুশে দোসরা মেয়ের পর যখন মানুষের মৃত্যু মিছিল সংগঠিত হচ্ছে, তখন বলছেন আমরা তো ক্ষমতায় নেই, পুলিশ তো নির্বাচন কমিশনের হাতে। তখন মার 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 করতে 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 বিধানসভা নির্বাচনের পর কত মানুষ, প্রায় বাহাত্তরটা মানুষের মৃত্যু দেখেছে এই বাংলা। তারপরেও আমাদের স্বস্তি হয়নি। অত রক্ত, অত রক্তের হোলি খেলা খেলার পরও তিনি শান্ত হননি, এখনও মিথ্যে কথাটা চালিয়ে যাচ্ছেন। কীভাবে মিথ্যে কথা বলছেন? ধরুন আমি বলছি, প্রতিবেদন যখন পেশ করছি, কুচবিহারে গেছেন তার প্রশাসনিক সভা টভা করতে, এবং সেখানে গিয়ে আমি জানতাম যে মিথ্যে কথা বলবেন। হঠাৎ একটা বক্তব্য রাখলেন, বক্তব্য রাখতে গিয়ে যে বিএসএফ যে পরিচয়পত্র দিচ্ছে ওটা নেবেন না, বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সটা কি পরিচয়পত্র দিচ্ছে লোকাল এলাকার লোকজনকে, ওটা নেবেন না, ওটা নেওয়া মানে আপনি এনআরসির তালিকায় চলে যাবেন, অর্থাৎ আপনার সিটিজেনশিপ নিয়ে প্রশ্ন উঠবে। আচ্ছা, এই ধরনের কথা একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, কনসাসলি বলেন, আর এই বলেন বলে তার দলের লোকজন সত্যি কথাটা বলার প্র্যাকটিসই করতে পারলো না। আমার খালি মাঝে মাঝে মনে হয় জানতো, যেসব ছেলেমেয়েরা তৃণমূল কংগ্রেস করতে আসে তাদের বাবা মারা কি কখনো বলেন যে ওরে মিথ্যে কথাটা বলিস না, চুরি করিস না? বলতে পারেন না, তার কারণ পড়াশোনা না শিখে, অল্প পড়াশোনা শিখে লক্ষ লক্ষ টাকা বাড়িতে রোজগার করে তোলাবাজি করে নিয়ে যান, সেটাতে সেটা মেনে নেন, কেন সেই তাতে হয়তো ভরণ পোষণ চলে। কিন্তু আমি মনে হয় যাতে তৃণমূল কংগ্রেস শিক্ষিত একটু পড়াশোনা জানা লোকও তো তৃণমূল কংগ্রেস কেউ কেউ করেন, তাদের মনে হয় না নেত্রী এইভাবে মিথ্যে কথা বলেন। অগুন্তি মিথ্যে কথা তো দিনের পর দিন বলেছেন। গান্ধীজি উনিশশো সাতচল্লিশ সালে বা আটচল্লিশ সালে বেলেঘাটার আশ্রমে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশে মারা গিয়েছিলেন, তারপরে সে তাকে হাতে করে ফলের রস খাইয়ে দিয়ে গিয়েছিলেন। বলতে শুনেছি বলতে শুনেছি রামমোহন রায় সতীদাহ প্রথা বিল বিধানসভায় নাকি তিনি পাশ করিয়েছেন, দেড় হাজার কেজির বাচ্চা তার মুখ থেকে শুনেছেন। রাকেশ রোশন, ইন্দিরা গান্ধী সবাই চাঁদে গিয়েছেন, সব শুনেছি। কোনোদিন বলেননি, ওটা আমার স্লিপ অফ টাং, বলেননি। তার কারণ এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ব্যাপার যে আমি যা বলবো লোকে তাই বিশ্বাস করবে। ধরুন এখন দুপুর বারোটা, এখন আমি বলবো যে না এখন দুপুর বারোটা না, এখন রাত বারোটা। আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলবে হ্যাঁ দিদি বলেছে এখনই রাত বারোটা, ও সূর্য টূর্য উঠুক এখন রাত বারোটা। এই যে সাইকোলজি, অর্থাৎ আমি মিথ্যা কথা বলবো এবং সেই মিথ্যা কথা সবাইকে বলতে হবে এবং আমার দলের লোকজন একস্বরে বলবে, একসঙ্গে একশো জন লোক যদি দুপুর বারোটা বলে না এখন রাত বারোটা, তাহলে লোকে বিশ্বাস করে ও হয়েছে সূর্য ভুল করে উঠেছে এখন রাত বারোটা। এই যে সাইকোলজি, এই সাইকোলজিটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সাংঘাতিকভাবে মানুষের মনে গেঁথে দেন। আমি বলেছি সুতরাং তাই সত্য। যে বলুন তো বিএসএফ কখনো পরিচয়পত্র দেয়? কোনো লোকজনকে বর্ডার এলাকায় পরিচয়পত্র দেয়? আমি এটা নিয়ে জানতে চেয়েছিলাম দীপাঞ্জন চক্রবর্তীর কাছে। দীপাঞ্জনবাবুকে আমি প্রশ্ন করেছি, আমি জিজ্ঞেস করেছি, দীপাঞ্জনবাবু একটা কথা আপনাকে জিজ্ঞেস করি, বর্ডার সিকিউরিটি ফোর্স, আপনি তো দীর্ঘদিন সিকিউরিটি ফোর্সে খুব সিনিয়র পজিশনে চাকরি করেছেন, রতে চাকরি করেছেন, আপনি এনএসজি কমান্ড্যান্ট হিসেবে, ডেপুটি কমান্ড্যান্ট হিসেবে কাজ করেছেন, রয়ের আধিকারিক থেকেছেন এবং ভারতবর্ষের প্রখ্যাত আইএএস, আইপিএস অফিসার, বিভিন্ন সিকিউরিটি অফিসার, বিএসএফ, এমনকি ইডি, সিবিআই এর টপমোস্ট লেভেলের অফিসারদের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক আছে। বর্ডার সিকিউরিটি ফোর্সের বহু সিনিয়র অফিসার আপনার ব্যক্তিগত স্তরের বন্ধু, আমি নিজে জানি বলে আমি দীপাঞ্জনবাবুকে জিজ্ঞেস করছিলাম একটু খোঁজ নেবেন, একটু খোঁজ নিয়ে জানতে চেষ্টা করবেন যে আদৌ বর্ডার সিকিউরিটি ফোর্স প্রান্তিক এলাকায় কোনো রকম পরিচয়পত্র ওই এলাকার লোকজনকে দেন কিনা। তিনি খোঁজ নিয়েছিলেন, কি বলেছেন তার মুখেই শুনবেন, দীপাঞ্জনবাবুর কথা শোনাবো। কিন্তু আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এটা কেন করেন? এটা তো মিথ্যে কথা বলাটা জেনেটিক্যালি হ্যাবিচুয়াল লায়ার। আমি জেনেটিক্যালি কথাটা বলতে চাই না, অনেকে বলেন হ্যাবিচুয়াল লায়ার, মানে মিথ্যে কথা বলতে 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 মানুষকে সাড়ে চার চারশো বছরের কাজ করে দিয়েছি। বলেছেন কি করা যাবে আর, বেকারত্ব পশ্চিমবঙ্গে নাকি সব থেকে কম, আমি তো চাকরি দিতে চাই, আদালত চাকরি দিতে দেয় না, অথচ সর্বই মিথ্যে সমস্ত কথাগুলো দিনের পর দিন, মানে এতটা মিথ্যে কথা বলেন, বলতে বলতে না আমার খালি মনে হয় একবারও নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে বললেন না আমি আজকের এই মিটিংটা এরকম মিথ্যে কথা বলে এলাম, আমার এটা মনে হয়। এক। দ্বিতীয়ত যে পয়েন্টটা আমার খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমি মিস করে গেলাম, সেটা হচ্ছে ধরুন বর্ডার এরিয়াকে এইভাবে সেন্সিটিভ বর্ডার এরিয়াগুলোকে ইনসিকিউর রাখার মধ্য দিয়ে কীভাবে পশ্চিমবঙ্গকে বিপন্ন করছেন, মূলত রোহিঙ্গাদের ঢোকাচ্ছেন, করাপ্টেড লোকেদের ঢোকাচ্ছেন, এখান থেকে টাকা পাচার হচ্ছে, এখান থেকে লোক পাচার হচ্ছে, বিভিন্ন ধরনের ইনহিউম্যান কাজকর্ম বেড়ে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে ধরুন মানে বিভিন্ন গোষ্ঠী আছে, যে গোষ্ঠীরা যে কোনো ভারতবর্ষের সার্বভৌমত্বের পক্ষে ক্ষতিকারক, তারা তো চট করে বাংলাদেশে এসে যাচ্ছে, পশ্চিমবঙ্গে এসে যাচ্ছেন। চুয়াত্তরটা আউটপোস্টে জমি দেননি মমতা বন্দ্যোপাধ্যায়। মানে রাজ্য সরকার জমি নিতে গেলে কেন্দ্রীয় সরকারের বিএসএফ যখন জমি অ্যাকোয়ার করে তখন রাজ্য সরকারের একটা ভূমিকা থাকে জমি অ্যাকোয়ার করে দেওয়ার ব্যাপারে। বারবার রাজনাথ সিং এসে নবান্নে দু হাজার পনেরো সালে বলেছিলেন, বলছেন আপনারা জমি নিয়ে নিন, আমরা দিতে পারবো না। এখন শুনেছি কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত আদালতে গেছেন যে আমাদের জমি দিচ্ছেন, আপনারা একটু হেল্প করুন। কেন্দ্রীয় সরকার ভারত মানে আমি শুনেছি কলকাতায় সুপ্রিম কোর্টে সেই মামলা চলছে এবং তার নির্দেশ মোতাবেক শেষ পর্যন্ত রাজ্য সরকারকে দিতে হবে। কি পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আড়াই হাজার কিলোমিটারের ওপর এই বাংলাদেশ বর্ডারকে অসুরক্ষিত রাখার মধ্যে দিয়ে কি পাচ্ছেন? আর তারপরে একটা প্রশাসনিক সবাই গরিব মানুষ, তারা কিছু পেতে গেছে, সেই মানুষকে ঢুকিয়ে দিচ্ছে বিএসএফ, পরিচয়পত্র দিচ্ছে, which is absolutely wrong. নিটোল গুল, আবার বলছি নিটোল গুল। শুনবেন দীপাঞ্জন চক্রবর্তী, তিনি এই বিএসএফ এর কমান্ড্যান্টের সিনিয়র অফিসারদের সঙ্গে কথা বলে আমাদের নতুন বাংলাকে কি ব্রিফ করলেন দর্শকদের শুনুন।
নমস্কার দীপাঞ্জন দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
বলছি আবার সেই সীমান্ত নিয়ে খোঁচাখুচি। কুচবিহারে রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন বিএসএফ আইডেন্টিটি কার্ড দিচ্ছে, সেটা নেবেন না, সেটা এনআরসি সমান বলে আবার সীমান্তকে অসুরক্ষিত রাখার যে সুপ্ত বাসনা, দীর্ঘদিনের বাসনা যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে পাচার চলুক, তিনি তিনি চান একজন রাজ্যের প্রশাসক হিসেবে। আপনি ব্যাপারটাকে কিভাবে দেখছেন? কুচবিহারের সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই ভাষণের প্রেক্ষিতে আপনাকে এই প্রশ্নটা রাখলাম।
দেখুন সন্ময়দা, কালকে আমি এই যে ভাষণটা সেটা শুনেছি এবং আমি একটা রিকনফার্ম করেছি একজন উচ্চ পদস্থ অফিসারের কাছ থেকে যে পরবর্তী, কারণ আমি অনেকদিন হলো ফোর্সে ছেড়েছি, পরবর্তী পরিস্থিতিতে কোনো রকম পরিবর্তন হয়েছে কিনা। খুব দ্ব্যর্থহীন ভাষায় বললেন যে আমরা কোনো রকম কার্ড বা পাস কোনো কিছু ইস্যু করি না বিএসএফ। যারা ভারতে ঢুকছে, চাই বাংলাদেশ থেকে হোক বা পাকিস্তান থেকে হোক, যে বৈধ চেকপোস্ট রয়েছে সেখান দিয়ে যারা আসছে পাসপোর্ট ইমিগ্রেশন দেখিয়ে তাদেরই শুধু অ্যালাউ করা হয়। এছাড়া বৈধ যে চেকপোস্ট, এছাড়া যেখান দিয়ে সে আসুক, তার কাটার বেড়া অথবা নদী অথবা জঙ্গল অথবা পাহাড় অথবা what ever মরুভূমি, তারা আমাদের চোখে পরিষ্কার অনুপ্রবেশকারী। এর মধ্যে কোনো রকম সেকেন্ড অপশন নেই। সুতরাং এটা বলতে হয়, উনি যেটা বলেছেন এটা সর্বৈব একটা মিথ্যা কথা, একটা মিথ্যা প্ররোচনা দেওয়া হচ্ছে, এতে কোনো সন্দেহর কারণ নেই সন্ময়দা।
না দীপাঞ্জন দা, আমার এখানে পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে, এর মধ্যে দিয়ে তো রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের বাংলাদেশ বর্ডার নিয়ে যে দীর্ঘকালীন অ্যাটিটিউড সেটাই রিফ্লেক্টেড হয়। তার কারণ আপনারা জানেন যে যখন ভারত সরকার এখন এই মুহূর্তে রাজ্য সরকারের বিরুদ্ধে আমি সংবাদ মাধ্যমে দেখেছি যে একটা মামলার দিকে গেছেন যে বিএসএফ এর আউটপোস্টে জমি পাচ্ছি না, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ভারত সরকারের উচ্চপদস্থ মন্ত্রীরা তারা বলেছেন, রিকোয়েস্ট করেছেন হেল্প করার জন্য, রাজ্যের মুখ্যমন্ত্রী হেল্প করার দিকে যাননি, উল্টে বিএসএফ আউটপোস্টের জন্য চুয়াত্তরটা স্পটে জমি পাচ্ছেন না। এই রকম বাস্তবতার নিরিখে, মানে এইরকম বাস্তব পরিস্থিতির নিরিখে স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে না যে একটা এত প্রায় আড়াই হাজার কিলোমিটারের একটা দীর্ঘ সীমান্ত পথ এই পশ্চিমবঙ্গে রয়েছে, আমরা পশ্চিমবঙ্গের মানুষ কতটা সুরক্ষিত থাকছি আলটিমেটলি?
দেখুন সন্ময়দা, এই যে পুরো ব্যাপারটা কেন মাঝে মাঝেই খুব সুনিয়ন্ত্রিতভাবে সুচতুরভাবে বিএসএফ এর বিরুদ্ধে খেপিয়ে দেওয়া হচ্ছে, বা বিএসএফ যে ভারত বাংলাদেশ এত সংবেদনশীল সীমা সেটাকে সুরক্ষিত যাতে রাখতে না পারে, তার দুটো কারণ। কারণ নাম্বার এক, যে ভয়াবহভাবে চোরাচালান চলছে দুদিক থেকেই, ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে টাকা, এই হাজার হাজার কোটি টাকা যেটা আমি বলেছি যে ভারত থেকে বাংলাদেশ যাচ্ছে এবং বাংলাদেশ থেকে হুন্ডি হাওয়ালার মাধ্যমে কারেন্সি কনভার্ট করে সেটা মায়ানমার, নেপালের থ্রু দিয়ে চলে যাচ্ছে মিডল ইস্ট এবং মিডল ইউরোপে, রাশিয়ার বিভিন্ন পুরনো অবিভক্ত রাশিয়ার বিভিন্ন রাষ্ট্রগুলোতে। এটা পুরোপুরি কন্ট্রোল করা হয় কিন্তু এই বাংলাদেশ ভারত বাংলাদেশ সীমান্তর মধ্যে দিয়ে। আর যেটা বাংলাদেশ থেকে ভারতবর্ষে হাজার হাজার এই রোহিঙ্গা ঢোকানো হচ্ছে, হিউম্যান ট্রাফিকিং হচ্ছে, একটা বড় অংশের ভারতবর্ষের বড় অংশের যে প্রস্টিটিউট সেন্টারগুলো রয়েছে, যে ব্রথেলগুলো রয়েছে, সেখানে কিন্তু একটা বড় অংশের কোট আনকোট বাঙালি মেয়েদের নিয়ে আসা হচ্ছে এবং এটা আসছে বাংলাদেশ থেকে। এবং এই সীমান্তবর্তী এলাকা দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার দু একজন অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী গোছের লোকজন তারা কিন্তু এই পুরো ব্যবসাটাকে নিয়ন্ত্রণ করছে। এবং দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার একটা অংশ, মালদাতে কিন্তু হাজার হাজার এখানে এই সমস্ত দালালরা ঘুরে বেড়াচ্ছে এবং সীমান্তে যে কাঁটা তারের বেড়া যেখানে নেই সেই জায়গাগুলোকে ব্যবহার করা হচ্ছে হিউম্যান ট্রাফিকিং এর জন্য। এখন সমস্যা হচ্ছে এটা যাতে বজায় থাকে, কারণ এটা আমরা বহুবার বলেছি, ভারত বাংলাদেশ সীমান্তের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে যে জেলাগুলো রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোর বর্ডার এরিয়াতে কিন্তু ডেমোগ্রাফি কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে, কমপ্লিটলি ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। এবং এই ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ, এটাকে পরিষ্কার ভাষায় আপনার দর্শক শ্রোতাদের জন্য আমি এটা বোঝাতে চাই, ডেমোগ্রাফি একটি নির্দিষ্ট ভূখণ্ডে ভাষাভিত্তিক, ধর্মভিত্তিক, বর্ণভিত্তিক যে মানুষের যে লোকজন থাকেন, যে জনগণ থাকেন, সেটাকে যে ডিভাইড করে করে বলা হয় যে এখানে এত হিন্দু, এত মুসলমান, এত এই বর্ণ, এই জাত, এই ডেমোগ্রাফিটা কিন্তু সীমান্তবর্তী জেলাগুলোতে সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। কারণ বন্যার স্রোতের মতো বাংলাদেশ থেকে এই অনুপ্রবেশকারী রোহিঙ্গারা কিন্তু ঢুকছে এই জেলাগুলোতে। বর্ডারে যদি বি এস এফ ঠিকভাবে কাজ করতে না পারে, তার দুটো কারণ। একটা, এই যাতে এই চোরাচালান চলতে থাকে, হাজার হাজার কোটি টাকার অস্ত্র, ড্রাগ, এভরিথিং। দ্বিতীয়ত যেটা, সেটাও খুব মারাত্মক, এই যে চেঞ্জ ডেমোগ্রাফি এরিয়াতে বেশ কতগুলো লোকসভা রয়েছে, বিধানসভা রয়েছে, এই লোকসভায় আগামী লোকসভা নির্বাচনে একটা মরিয়া চেষ্টা হবে ম্যানুপুলেট করার জন্য। আর এই ভোট ম্যানুপুলেশনের জন্যই শেখ শাহজাহানের মতো মাফিয়ারা, আন্তর্জাতিক মাফিয়ারা, তারা কিন্তু কাজ করবে। এবং সেখানে বাংলাদেশ থেকে আমার নিশ্চিতভাবে আমার একটা চিন্তা রয়েছে যে বাংলাদেশ থেকে এমনকি সন্ত্রাসবাদীদেরও ঢোকানো হবে ভোটের দিন ভোট ম্যানুপুলেট করার জন্য। এই জন্য এখন থেকেই একটা হাওয়া গরম তৈরি করা হচ্ছে, যাতে কোনোভাবে একটা কোথাও ঘটনা ঘটলো শীতলকুচির মতো, এবং সেটার যদি একটা লাশ পাওয়া যায় বাস, তাহলে রাজনীতির যে আমাদের যে প্ল্যান, দুরভিসন্ধি, সেটা পুরো হয়ে যাবে। তো আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া উচিত। একটি ভারত রাষ্ট্রের মধ্যে একজন নির্বাচিত একজন প্রশাসনিক প্রধান, সাংবিধানিক প্রধান যদি এই সমস্ত কথাবার্তা বলেন যেগুলো সর্বোপরি মিথ্যা এবং একটা সুচতুর ষড়যন্ত্রের অংশ, সেখানে আমার মনে হয় আদালত বা কেন্দ্রীয় সরকারের এই মুহূর্তে ইন্টারভেনশন দরকার। কারণ এই যে প্ল্যানিং করে রয়েছে এটা কিন্তু ভয়াবহ, এটা কিন্তু আচমকা কথা বলা নয়, একটা উৎপটাং কোনো রকম মন্তব্য করা নয়, যেটা উনি করতে খুব বিখ্যাত। এটা খুব সুচতুরভাবে করা হচ্ছে, বলতে পারেন একটা প্ল্যানিং এর পার্ট, এর কালমিনেশন কিন্তু ভোটের সময় দেখা যাবে। এবং যদি সিএ যখন ইমপ্লিমেন্টেশন হবে তখনও আপনি দেখতে পারবেন যে এই বিশেষ এরিয়াগুলোতে কি ধরনের রেসপন্স হচ্ছে, কি ধরনের রিয়াকশন হচ্ছে। সন্ময়দা,
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, জয় হিন্দ।